Border Gavaskar ট্রফির দ্বিতীয় টেস্টে বল হাতে দাপট মিচেল স্টার্কের। নিজের ক্রিকেট কেরিয়ারে প্রথম ভারতের বিরুদ্ধে পাঁচ উইকেট নিলেন তিনি, সঙ্গে গড়লেন আরও এক রেকর্ড। এদিন শুরু থেকেই অ্যাডিলেডে আক্রমণাত্মক দেখায় তাকে। ইনিংসের প্রথম বলেই যশস্বী জয়সওয়ালকে আউট করেন মিচেল স্টার্ক। চোদ্দ পয়েন্ট এক ওভার বল করে আটচল্লিশ রান দিয়ে ছটি উইকেট নেন তিনি। যশস্বী বাদেও এদিন তিনি আউট করেন কে এল রাহুল, বিরাট কোহলি, নীতিশ কুমার রেড্ডি, রবিচন্দ্রন অশ্বিন এবং হর্ষিত রানাকে। প্রসঙ্গত, এই যশস্বী পার্থে স্টার্ককে স্লো বলে পরিহাস করেছিলেন। এদিন হাতে নাতে ফল পেলেন তিনি। এটি মিচেল স্টার্ককে দিনরাতের টেস্টে চতুর্থ পাঁচ উইকেট ছিল। তিনি বিশ্বের একমাত্র বোলার যিনি গোলাপি বলে এতগুলি পাঁচ উইকেট করে নিয়েছেন। এখনও পর্যন্ত দুবারের বেশি কেউ গোলাপি বলে পাঁচ উইকেট করে নিতে পারেননি। দুবার গোলাপি বলে ফাইবার নিয়েছিলেন অজি পেসার জশ হেজেলউডও। গোলাপি বল হাতে মিচেল স্টার্কের পরিসংখ্যান চোখে পড়ার মতো। দিনরাতের টেস্টে একাত্তরটি উইকেট নিয়েছেন তিনি। এখনও পর্যন্ত কোনো বোলার গোলাপি বল হাতে এত উইকেট নিতে পারেননি। দ্বিতীয় স্থানে রয়েছে তারই সতীর্থ নাথান লিয়ন। তিনি গোলাপি বল হাতে এখনও পর্যন্ত তেতাল্লিশটি উইকেট নিয়েছেন। অস্ট্রেলিয়ার হয়ে একানব্বইটি টেস্ট ম্যাচে প্রতিনিধিত্ব করেছেন মিচেল স্টার্ক। উইকেট নিয়েছেন তিনশো সাতষট্টি। সেরা বোলিং ফিগার আটচল্লিশ রানে ছ উইকেট, যা তিনি এদিন ভারতের বিরুদ্ধে নিয়েছেন। এর আগে সেরা বোলিং ফিগার ছিল পঞ্চাশ রানে ছ উইকেট। এখনও পর্যন্ত ভারতের বিরুদ্ধে কুড়িটি টেস্টে তিনি সাতান্নটি উইকেট নিয়েছেন। তো বন্ধুরা, খবরটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।